জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই দিব্য যাত্রার দিকে। প্রিয় ভক্ত, মনে রেখো, দুঃখ আর সুখ দুটোই জীবনের স্বাভাবিক ধারা। যেমন দিন আর রাত একে অপরের পর আসে, তেমনি জীবনের অন্ধকারের পরেই আলো আসে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সুখ ও দুঃখ আসবে যাবে, এগুলোকে সমভাবে গ্রহণ করো। দুঃখ আসে আমাদের কর্মফল থেকে, আসে আমাদের অহংকার ভাঙার জন্য, আসে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করার জন্য। অনেক সময় আমরা যা চাই তা পাই না, কারণ ঈশ্বর জানেন আমাদের জন্য এর চেয়ে উত্তম কিছু অপেক্ষা করছে। দুঃখ মানুষকে বিনয়ী করে, ধৈর্য শেখায়, জীবনের আসল সত্য উপলব্ধি করায়। যেমন সোনা আগুনে পড়ে বিশুদ্ধ হয়, তেমনি আত্মা দুঃখের মধ্যে দিয়ে গিয়ে শক্তিশালী হয়। যখন তুমি দুঃখকে মেনে নিয়ে ঈশ্বরের প্রতি ভরসা রাখো, তখনই তুমি ধীরে ধীরে আনন্দের সোপানে পৌঁছে যাও। মনে রেখো, যে অশ্রু তুমি আজ ফেলছ, সেটাই আগামী দিনের হাসির আলো বয়ে আনবে। শ্রীকৃষ্ণ সর্বদা ভক্তকে পরীক্ষা নেন, কিন্তু কখনো ভক্তকে একা ফেলে যান না। ধৈর্য ধরো, দুঃখ চিরকাল থাকে না। শ্রদ্ধা রাখো, ঈশ্বরের পরিকল্পনা আমাদের বোঝার বাইরে হলেও তা সর্বদা মঙ্গলময়। সৎকর্মে স্থির থেকো, কর্মফল সময়মতো আসবেই। চিন্তা নয়, ভক্তি করো। ভগবানের নাম জপ করলে অন্তর শান্ত হয়, আর শান্ত মনেই সুখ বাস করে। যেমন বৃষ্টির পর রামধনু আসে, তেমনি দুঃখের পরেই সুখ আসে। জীবনে যখন কষ্ট আসবে, তখন ভেবো, এও কেটে যাবে। কারণ কৃষ্ণ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, আমার ভক্ত কখনো ধ্বংস হয় না। তাই প্রিয়জন, তুমি যদি আজ দুঃখে থাকো, জেনে রেখো শ্রীকৃষ্ণ তোমার জীবনে আনন্দের নতুন অধ্যায় আনতে প্রস্তুত।
শুধু তার প্রতি বিশ্বাস রেখো, আর দেখবে দুঃখের অন্ধকার কেটে গিয়ে জীবনে আলোয় ভরে উঠবে। প্রিয় ভক্ত, শুনো, জীবনের দুঃখ কখনো বৃথা যায় না। প্রতিটি কষ্টই এক একটি শিক্ষা, প্রতিটি অশ্রুই এক একটি বীজ, যা ভবিষ্যতের আনন্দের বৃক্ষ গড়ে তোলে। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, এর থেকে বড় মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপাইন নিত্যাহ তাংস্থিতিক্ষস্য ভারত। অর্থাৎ হে অর্জুন, সুখ দুঃখ শীত উষ্ণের মতোই আসে যায়, এগুলো ক্ষণস্থায়ী, তুমি ধৈর্য ধরে সহ্য করো। দুঃখ কেন আসে জীবনে? মানুষ ভাবে দুঃখ মানে ঈশ্বর আমাদের ত্যাগ করেছেন, কিন্তু আসলে দুঃখ হল ঈশ্বরের লুকানো আশীর্বাদ। দুঃখ আমাদের অহংকার ভেঙে দেয়। দুঃখ আমাদের প্রকৃত বন্ধু শত্রুর পরিচয় দেয়। দুঃখ আমাদের মনে করিয়ে দেয় যে পার্থিব বস্তু নয়, সত্যিকারের শান্তি শুধু ভগবানের নাম স্মরণে আছে। যেমন একটি শিশুকে হাঁটতে শেখানোর জন্য মা তাকে একটু ছেড়ে দেন, সে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। ঠিক তেমনি ভগবানও মাঝে মাঝে তার ভক্তকে সামান্য কষ্ট দেন, যাতে সে শক্তিশালী হয়, আত্মবিশ্বাসী হয় এবং শেষে জীবনের প্রকৃত পথ খুঁজে পায়। যেমন রাত যতই দীর্ঘ হোক, সকাল আসবেই, তেমনি দুঃখ যতই গভীর হোক, তারপরে সুখ অবশ্যই আসে। দুঃখ মনকে প্রস্তুত করে, দুঃখ আমাদের শূন্য করে দেয়, আর সেই শূন্য হৃদয়েই ভরে ওঠে আনন্দ। দুঃখ মানুষকে সংবেদনশীল করে, দুঃখ পেরোনো মানুষই অপরের কষ্ট বোঝে। দুঃখ ভক্তিকে গভীর করে। সুখে আমরা ভগবানকে ভুলে যাই, কিন্তু দুঃখে আমরা কৃষ্ণের শরণ নিই। সেই সময় ভগবান আমাদের হাতে নিজের করুণা ঢেলে দেন। সুখ দুঃখ সমভাবে গ্রহণ করো, অতিরিক্ত আনন্দে উন্মত্ত হও না, আবার দুঃখে ভেঙে পড়ো না। দুঃখকে সোপান মনে করো, এই কষ্টই তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। ভক্তিতে স্থির থাকো, যে ভক্ত দুঃখেও কৃষ্ণ নাম জপ করে, তার জীবনে সুখ আসতেই হবে। আত্মাকে স্মরণ করো, তুমি দেহ নও, তুমি চিরন্তন আত্মা। আত্মার কোনো দুঃখ নেই। দুঃখের পরে সুখের উদাহরণ। পাণ্ডবদের জীবন, তারা বারবার দুঃখ ভোগ করেছেন, বনবাস, অপমান, যুদ্ধ। কিন্তু সেই দুঃখের পরেই তারা কৃষ্ণের আশীর্বাদে মহাভারতের বিজয় লাভ করেছিলেন। শ্রীমদ্ভগবানের ভক্ত প্রহ্লাদ হিরণ্যকশিপু তাকে বারবার কষ্ট দিয়েছিলেন, কিন্তু শেষে ভগবান নৃসিংহ তার রক্ষা করেছিলেন। সাধারণ মানুষের জীবনেও যেমন কৃষক বীজ পুঁতে দেয় মাটির অন্ধকারে, তারপরেই সেখানে গজায় ফসল ও আনন্দ।
কিভাবে দুঃখ পেরিয়ে সুখকে স্বাগত জানাবে? ধৈর্য ধরো, দুঃখের সময় বলো, এও কেটে যাবে। ভগবানকে ডাকো, নামস্মরণ করো, কৃষ্ণের ভক্তি করো, সৎকর্ম চালিয়ে যাও, দুঃখে হাল ছেড়ে দিও না, কর্মই তোমাকে মুক্তি দেবে। শান্ত মন রাখো, চিন্তা নয়, বিশ্বাস করো। কৃষ্ণ বলেছেন, আমার ভক্ত কখনো ধ্বংস হয় না। অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করো, প্রতিটি দুঃখই তোমার জীবনের শিক্ষক। হে আমার প্রিয় ভক্ত, তুমি যদি আজ দুঃখে কাঁদো, ভেবো না আমি তোমাকে ছেড়ে দিয়েছি। আমি তোমার প্রতিটি অশ্রু দেখছি, প্রতিটি যন্ত্রণা শুনছি। এই দুঃখ কেবল সাময়িক, কিন্তু এরপরে আমি তোমার জীবনে আলো, শান্তি, সুখ ও সমৃদ্ধির দ্বার খুলে দেব। যেমন ঝড়ের পরে আকাশ পরিষ্কার হয়, তেমনি তোমার জীবনও শিগগিরই স্বচ্ছ আলোয় ভরে উঠবে। তুমি শুধু আমার উপর ভরসা রাখো, আর আমি তোমাকে এমন সুখ দেব যা পৃথিবীর কোনো জিনিসের সঙ্গে তুলনা হয় না। তাই প্রিয়জন, দুঃখ এলে কাঁদো না, বরং হাসো এবং মনে মনে বলো, ভগবান কৃষ্ণ আমার জীবনে নতুন সুখ আনতে আসছেন। সুখ দুঃখের মহাজাগতিক নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যা জন্ম নিয়েছে তার মৃত্যু অনিবার্য, আর যা দুঃখ হিসেবে আসে তারপরে অবশ্যই সুখ আসে। জীবন হল এক অবিরাম প্রবাহ, সেখানে সুখ ও দুঃখ একে অপরের হাত ধরে চলেছে। তুমি যদি দুঃখকে গ্রহণ করো, তবে তারপরেই তুমি সুখকে আলিঙ্গন করবে। যেমন রাত যতই অন্ধকার হোক, সূর্যোদয় ঠেকানো যায় না। বর্ষা যতই ঝড় তুলুক, তারপরেই আকাশে রামধনু দেখা যায়। গাছ যখন শুকিয়ে যায়, বসন্তে আবার নতুন কুড়ি আসে। ঠিক তেমনি মানুষ যখন দুঃখে ভেঙে পড়ে, তখন তারপরেই ভগবানের করুণায় সুখ এসে হৃদয় ভরে দেয়। দুঃখ কেন আসে? অনেকেই ভাবে, আমি তো খারাপ কিছু করিনি, তবে কেন আমার জীবনে দুঃখ আসলো? কৃষ্ণ এর উত্তর দিয়েছেন, কর্মফল, পূর্বজন্ম বা এ জন্মের কর্মের ফল মানুষকে ভোগ করতে হয়। পরীক্ষা দুঃখ, ভগবান আমাদের পরীক্ষা নেওয়ার উপায়। তুমি কতটা ভক্ত, কতটা ধৈর্যশীল, সেটাই এই কষ্ট বোঝায়। পরিশুদ্ধি, সোনা যেমন আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি আত্মাও দুঃখের আগুনে পুড়ে আরও পবিত্র হয়। দুঃখের উপকারিতা। হ্যাঁ, দুঃখ শত্রু নয়, দুঃখ আসলে গোপন আশীর্বাদ। এটি অহংকার ভাঙে। আমরা যখন ভেবেছি সব আমি পারব, তখন দুঃখ আমাদের মনে করাই কিছুই আমি পারি না কৃষ্ণ ছাড়া। এটি ভক্তিকে জাগায়। সুখে মানুষ ভগবানকে ভুলে যায়, কিন্তু দুঃখে ভগবানের নাম ধরে কেঁদে ওঠে।
এটি শক্তি দেয়, যারা কষ্ট সহ্য করেছে তারাই সত্যিকারের যোদ্ধা। দুঃখের পরে সুখের প্রতিশ্রুতি। কৃষ্ণ গীতায় প্রতিশ্রুতি দিয়েছেন, মা শুচ, আমি তোমার প্রতিটি দুঃখের ভার নিজের কাঁধে নেব, তুমি শুধু আমার স্মরণে এসো। কৃষ্ণ কখনো ভক্তকে চিরকাল দুঃখ দেন না। দুঃখ হল কেবল একটি পথ, কিন্তু তার শেষে কৃষ্ণের আলো অপেক্ষা করছে। কৃষ্ণের কাছে কোনো ভক্তের অশ্রু বৃথা যায় না। প্রতিটি অশ্রুর বিনিময়ে কৃষ্ণ সুখের মহাসাগর দান করেন। উদাহরণ দিয়ে বোঝা, পাণ্ডবরা, বনবাস, অপমান, যুদ্ধ, কত কষ্ট, কিন্তু শেষে কৃষ্ণের কৃপায় রাজ্য ও সম্মান ফিরে পেয়েছিলেন। মীরাবাই, সমাজ তাকে ত্যাগ করেছিল, কিন্তু কৃষ্ণ তাকে এমন আনন্দ দিলেন যা পৃথিবীর কোনো সুখের সঙ্গে তুলনাহীন। প্রহ্লাদ, তার পিতা তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন, কিন্তু কৃষ্ণ তাকে রক্ষা করে সুখে ভরিয়ে দিয়েছিলেন। জীবনে প্রয়োগ। আজ তুমি যদি দুঃখে থাকো, তবে কৃষ্ণের বাণী মনে রেখো। ধৈর্য ধরো, দুঃখ সাময়িক। যেমন শীতের পরে গ্রীষ্ম আসে, তেমনি সুখও আসবেই। সৎকর্ম করো, সৎ কাজ থামিও না। কর্মই তোমার ভবিষ্যৎ সুখ এনে দেবে। ভক্তি করো, কৃষ্ণনাম জপ করো। দুঃখের মধ্যে ভক্তি করলে সুখ দ্বিগুণ আনন্দ নিয়ে আসে। বিশ্বাস রাখো, ভগবান কখনো ভক্তকে ত্যাগ করেন না। কৃষ্ণের প্রেমময় বার্তা, হে ভক্ত, তুমি যে অশ্রু ফেলছ তা আমি দেখি, তুমি যে কষ্ট সহ্য করছ তা আমি অনুভব করি। এই দুঃখ হল শুধু তোমার জীবনের একটি অধ্যায়, কিন্তু সমগ্র কাহিনী নয়। তুমি যদি আমার উপর আস্থা রাখো, তবে আমি তোমার জীবনকে এমন সুখে ভরে দেব যা তোমার কল্পনার বাইরে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, দুঃখের পরেই তোমার জীবনে শান্তি, আনন্দ, সমৃদ্ধি ও প্রেম আসবে। প্রিয়জন, জীবনের দুঃখকে ভয় করো না, বরং দুঃখকে আলিঙ্গন করো, কারণ দুঃখই হল সেই সেতু যা পার হলে তুমি কৃষ্ণপ্রদত্ত সত্যিকারের সুখ পাবে। যেমন অন্ধকার রাতি সুন্দর ভোরের আগমনী বার্তা, তেমনি দুঃখই আনন্দের পথ প্রদর্শক। তাই চোখ বন্ধ করো, শ্রীকৃষ্ণের নাম জপ করো, আর মনে মনে বলো, হে কৃষ্ণ, আমি জানি আমার দুঃখ অস্থায়ী, তুমি শিগগিরই আমার জীবনে আলো ও আনন্দ এনে দেবে। প্রথমেই বুঝতে হবে, সুখ ও দুঃখ কোনো শত্রু নয়, বরং তারা একই মুদ্রার দুই পিঠ।
যেমন দিন রাতকে বাদ দিয়ে অস্তিত্ব পায় না, তেমনি সুখ দুঃখকে বাদ দিয়ে প্রকাশ পায় না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এর থেকে বড় মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপাইন নিত্যাহ তাংস্থিতিক্ষস্য ভারত। অর্থাৎ হে অর্জুন, ইন্দ্রিয়ের স্পর্শে যেমন শীত উষ্ণ আসে যায়, তেমনি সুখ দুঃখও আসে যায়। এগুলো স্থায়ী নয়, তাই ধৈর্য ধরে সহ্য করো। এর মানে হল, সুখ দুঃখ কোনো স্থায়ী অবস্থা নয়, বরং চক্রাকার। আজ যদি দুঃখ থাকে, আগামীকালই সুখ আসবে। দুঃখের প্রয়োজনীয়তা। মানুষ ভাবে দুঃখ মানে অভিশাপ, কিন্তু কৃষ্ণ শিখিয়েছেন দুঃখ আসলে আশীর্বাদ। অহংকার ভাঙার উপায়। মানুষ যখন মনে করে আমি সব পারি, তখন দুঃখ তাকে শেখায় না, সব কৃষ্ণের কৃপায়। আত্মশুদ্ধির আগুন। সোনা যেমন আগুনে পুড়ে খাঁটি হয়, আত্মাও দুঃখের আগুনে পুড়ে স্বর্ণসম বিশুদ্ধ হয়। ভক্তির জাগরণ। সুখে মানুষ ভগবানকে ভুলে যায়, দুঃখে মানুষ ভগবানকে খুঁজে পায়। মানবতা জাগায়। যে মানুষ দুঃখ ভোগ করেছে, সে অন্যের কষ্ট অনুভব করতে পারে। দুঃখ সুখের মহাজাগতিক চক্র। দুঃখ ও সুখ প্রকৃতির এক অপরিহার্য নিয়ম। দিন রাত, যেমন সূর্যের পরে রাত আসে, আবার রাতের পরে সূর্যোদয় হয়। ঋতু পরিবর্তন, গ্রীষ্মের তাপের পরে আসে বর্ষার শীতল বৃষ্টি। শিশুর জন্ম, জন্মের আগে মায়ের যন্ত্রণা হয়, কিন্তু সেই কষ্টের পরেই আসে অনন্ত আনন্দ। এই উদাহরণগুলোই প্রমাণ করে যে দুঃখের পরেই সুখ অবধারিত। শাস্ত্রের উদাহরণ। শ্রীকৃষ্ণ কখনো কোনো ভক্তকে দুঃখে ফেললেও শেষে তাদের জীবনে আনন্দই এনেছেন। পাণ্ডবরা, তারা বারবার বনবাস, অপমান, সংগ্রামের মধ্যে পড়েছিলেন, কিন্তু কৃষ্ণের কৃপায় তারা শেষমেশ বিজয় লাভ করেন। মীরাবাই, সমাজ তাকে কষ্ট দিয়েছিল, কিন্তু কৃষ্ণের প্রেম তাকে এমন আনন্দ দিল যা পৃথিবীর কোনো সুখের চেয়ে উচ্চতর। প্রহ্লাদ, অসুর পিতা তাকে যন্ত্রণা দিয়েছিলেন, কিন্তু কৃষ্ণ তাকে রক্ষা করে সর্বোচ্চ সুখ দিয়েছিলেন। এগুলো আমাদের শেখায়, কৃষ্ণ কখনো দুঃখ দিয়ে শেষ করেন না, তিনি দুঃখের পরেই সুখের দরজা খোলেন। কৃষ্ণ ভক্তকে কখনো একা রাখেন না, কিন্তু ভক্তকে কিছু শিক্ষা তিনি দুঃখের মাধ্যমে দেন। দুঃখের সময় আমাদের করণীয় হল ধৈর্য, মনে রেখো এই দুঃখ অস্থায়ী। ভক্তি, নামজপ করো, হরে কৃষ্ণ নাম হৃদয় শান্ত করে। সৎকর্ম, দুঃখে থেকেও অন্যকে সাহায্য করো, এতে ভগবান আরও দ্রুত আশীর্বাদ দেন। বিশ্বাস, কৃষ্ণের প্রতিশ্রুতি মনে রেখো, আমার ভক্ত কখনো ধ্বংস হয় না।
আধ্যাত্মিক দৃষ্টিতে সুখ দুঃখ। দেহের স্তরে আমরা সুখ দুঃখ অনুভব করি, কিন্তু আত্মা আসলে কখনো দুঃখ ভোগ করে না। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা জন্মায় না, মরে না, তাকে কোনো অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না। অর্থাৎ আমরা যদি আত্মস্বরূপকে উপলব্ধি করতে পারি, তবে বুঝব দুঃখ কেবল দেহ ও মনকে স্পর্শ করে, আত্মাকে নয়। হে ভক্ত, তুমি যদি আজ দুঃখে থাকো, ভেবো না আমি তোমাকে ছেড়ে দিয়েছি। তোমার প্রতিটি অশ্রু আমি অনুভব করি। তুমি যে পরীক্ষার মধ্যে আছো, তা তোমার ক্ষতির জন্য নয়, বরং তোমাকে বড় সুখ দেওয়ার জন্য। দুঃখকে সোপান ভেবে পাড়ি দাও। আমি তোমাকে এমন সুখ দেব যা পৃথিবীর কোনো সুখের সাথে তুলনাহীন। দৈনন্দিন জীবনে প্রয়োগ। যখন চাকরি হারাও, ডান দিকে পয়েন্ট করা তীর ভাবো, কৃষ্ণ আরও ভালো কিছু দিতে চলেছেন। যখন সম্পর্ক ভেঙে যায়, ডান দিকে পয়েন্ট করা তীর ভাবো, কৃষ্ণ সত্যিকারের মানুষের সঙ্গে মিলিয়ে দেবেন। যখন অসুখ আসে, ডান দিকে পয়েন্ট করা তীর ভাবো, কৃষ্ণ তোমাকে ধৈর্য ও শক্তির শিক্ষা দিচ্ছেন। দুঃখ মানেই সমাপ্তি নয়, দুঃখ মানেই নতুন শুরুর ডাক। যেমন কৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে শান্তি এনে দিয়েছিলেন, তেমনি তোমার জীবনের প্রতিটি অশ্রুর শেষে তিনি আনন্দ আনবেন। তাই মনে রেখো, দুঃখের পরেই সুখ অবধারিত। দুঃখ হল কৃষ্ণের এক মহামূল্যবান শিক্ষা, আর সুখ হল কৃষ্ণের এক অমূল্য পুরস্কার। এখন তুমি চোখ বন্ধ করো, কৃষ্ণের নাম জপ করো, আর মনে মনে বলো, হে কৃষ্ণ, আমি জানি তুমি আমার জীবনে এই দুঃখের অন্ধকার কাটিয়ে সুখের আলো আনবে। আজকের মূল শিক্ষা হল, দুঃখের পরেই প্রত্যেক মানুষের জীবনে সুখ আসে। এটি শুধু একটি সাধারণ বাক্য নয়, বরং এটি মহাজাগতিক এক সত্য, যা Shrimad Bhagwat Gita, ভাগবত পুরাণ এবং অসংখ্য ভক্তদের জীবনে প্রতিফলিত হয়েছে। মানুষ চিরকাল সুখের পেছনে ছুটছে, দুঃখকে এড়িয়ে চলতে চাইছে। কিন্তু কৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ উভয়ই জীবনের শিক্ষক। সুখ আমাদের আনন্দ দেয়, কিন্তু প্রায়শই আমাদের ভগবান থেকে দূরে সরিয়ে দেয়। দুঃখ আমাদের কষ্ট দেয়, কিন্তু আমাদের হৃদয় ভগবানের দিকে ঠেলে দেয়। যেমন দুটি ডানা ছাড়া পাখি উড়তে পারে না, তেমনি সুখ ও দুঃখ একসাথে না থাকলে জীবনও পূর্ণ হয় না। কৃষ্ণের গীতার উপদেশ। গীতায় কৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন, এর থেকে বড় সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সমভাবে গ্রহণ করো। এই সমভাবই মুক্তির পথ। এখানে কৃষ্ণ বোঝাচ্ছেন যে দুঃখ চিরকালীন নয়, আবার সুখও চিরকালীন নয়।
তাই যেটা স্থায়ী নয় তার জন্য অতিরিক্ত শোক বা উল্লাস করা ঠিক নয়। দুঃখের আধ্যাত্মিক রহস্য। মানুষ ভাবে দুঃখ এলো মানেই ঈশ্বর আমাদের ভুলে গেছেন, কিন্তু বাস্তবে ঠিক উল্টো। দুঃখ এলে ঈশ্বরই আমাদের কাছে সবচেয়ে বেশি থাকেন। দুঃখ হলো আত্মাকে পরীক্ষার সময়। দুঃখ হলো কৃষ্ণের বিশেষ পাঠ, যেখানে তিনি শেখান ধৈর্য, ভক্তি, বিশ্বাস, বিনয়। যেমন কৃষ্ণ নিজে মহাভারতের সময় পাণ্ডবদের দুঃখের মধ্যে থেকেও সবসময় পাশে ছিলেন। দুঃখের পরে সুখ কেন অবধারিত? রাতের পরে সূর্য ওঠে, বর্ষার ঝড় শেষে রামধনু আসে, শুকনো মাটি বর্ষায় উর্বর হয়, মায়ের প্রসব যন্ত্রণা শেষে নবজাতকের হাসি আসে। এগুলোই প্রমাণ করে প্রকৃতি কখনো স্থির নয়, পরিবর্তনই তার নিয়ম। তাই দুঃখ যদি আজ তোমাকে ভোগায়, তবে আগামীকালই সুখ এসে তোমাকে আনন্দে ভরিয়ে দেবে। শাস্ত্রের উদাহরণ: পাণ্ডবরা, বনবাস, অপমান, সংগ্রাম, কিন্তু শেষে কৃষ্ণের কৃপায় রাজ্যলাভ। দ্রৌপদী অপমানিত হলেও কৃষ্ণ তার বস্ত্ররক্ষা করেছিলেন। দুঃখের শেষে সম্মান। মীরাবাই, সমাজ তাকে প্রত্যাখ্যান করলেও কৃষ্ণ তাকে চিরন্তন প্রেম দিলেন। প্রহ্লাদ, অসুর পিতার অত্যাচারের পরে কৃষ্ণ তাকে পরম সুখে রক্ষা করলেন। দুঃখকে কিভাবে গ্রহণ করব? শ্রীকৃষ্ণের মতে দুঃখকে আমরা তিনভাবে নিতে পারি। অভিশাপ ভেবে কষ্ট পেতে পেতে অভিযোগ করা, শিক্ষা ভেবে ভগবান আমাকে কিছু শিখাচ্ছেন, সোপান ভেবে এ দুঃখের পরে কৃষ্ণ আমাকে বড় আনন্দ দেবেন। যে ভক্ত দুঃখকে সোপান ভেবে কৃষ্ণের শরণ নেয়, সেই প্রকৃত সুখ পায়। দুঃখে করণীয়: নাম জপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এটি হৃদয়কে শান্ত করে। সৎকর্ম, অন্যকে সাহায্য করো, দুঃখ দ্রুত হালকা হবে। ভক্তি সাধনা, কৃষ্ণের লীলা শ্রবণ করো, মন ভরে যাবে। বিশ্বাস, প্রতিদিন বলো, এই দুঃখও কেটে যাবে। সুখ দুঃখ আত্মার দৃষ্টিতে। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা কখনো জন্ম নেয় না, মরে না, তাকে কোনো অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না। অর্থাৎ আত্মা আসলে সুখ দুঃখের ঊর্ধ্বে। আমরা যদি আত্মাকে উপলব্ধি করি, তবে বুঝব দুঃখ কেবল দেহ ও মনের ব্যাপার, আত্মার নয়। ভক্তের জীবনে কৃষ্ণের প্রতিশ্রুতি: হে আমার ভক্ত, তুমি যদি আজ কাঁদো, তবে জেনে রেখো, আমি তোমার অশ্রু বৃথা যেতে দেব না। আমি তোমার দুঃখকে আনন্দে রূপান্তর করব। আমি তোমার পরীক্ষাকে আশীর্বাদে পরিণত করব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যদি আমার শরণ নাও, তবে দুঃখের পরে তোমার জীবনে এমন সুখ আনব যা তুমি কখনো কল্পনাও করনি।
বাস্তব জীবনের প্রয়োগ। চাকরি হারালে কৃষ্ণ আরও ভালো সুযোগ দেবেন। সম্পর্ক ভাঙলে কৃষ্ণ প্রকৃত মানুষকে আনবেন। অসুস্থ হলে কৃষ্ণ ধৈর্য ও শক্তি দান করবেন। অর্থকষ্টে কৃষ্ণ তোমাকে জীবনের সত্যিকারের সম্পদ ভক্তি দেবেন। উপসংহার। প্রিয় ভক্ত, আজ যদি তুমি দুঃখে থাকো, তবে হতাশ হও না। মনে রেখো, রাত যতই অন্ধকার হোক, ভোর আসবেই। দুঃখ যতই গভীর হোক, কৃষ্ণের আশীর্বাদে সুখ আসবেই। দুঃখ মানেই শেষ নয়, দুঃখ মানেই নতুন শুরুর ডাক। কৃষ্ণের বাণী হল, আমার ভক্ত কখনো ধ্বংস হয় না। তাই দুঃখের পরে নিশ্চিতভাবেই সুখ অপেক্ষা করছে তোমার জীবনে। এখন তুমি চোখ বন্ধ করো, নাম জপ করো, আর মনে মনে বলো, হে কৃষ্ণ, আমি জানি এই দুঃখের পরে তুমি আমার জীবনে আলো ও আনন্দ এনে দেবে।